আমি বরাবরই বলছি যে মানে মা কখনো শাশুড়ি হয় না, শাশুড়িরা কখনো মা হয় না। যাই হোক, ওর সাথে তেমন আর কোনো কথা হয় না আমার। আমি ফোন দিয়েছিলাম কালকে, বললাম আমার ছেলের সাথে আমি একটু ফোনে কথা বলার জন্য ফোন দিছিলাম, ঠিক আছে, এটা নিয়েও অনেক কথা হয়েছে। যাই হোক, কথাটা বলি, আমার ছেলের সাথে কথা বলার জন্য আমি ফোন দিছিলাম, তো সে তার ফোনটা হচ্ছে কেড়ে নেয় তার দাদি, মানে আমার শাশুড়ি। ফোনটা কেড়ে নিয়ে আমাকে বলে যে হচ্ছে ইয়ে আমার ছেলের সাথে আমার মেয়ের জড়াই দিছো, মান সম্মান সব শেষ করছো, তাহলে এখন তোমার ছেলের সাথে তোমার মেয়ের জড়াই দাও। তাহলে এদের মান মানসিকতা, বিবেক বলতে কতটুকু আপনারা দেখেন, কতটা নোংরা হলে পারে একটা মানে ছোট পাঁচ বছরের আমার ছোট বাচ্চাটা ছেলে আর আমার দুই মাসের একটা মেয়ে, মানে এইটাকে কম্পেয়ার করছে সে, কতটুকু মন মানসিকতা নোংরা হলে পরে এই কথা বলা যায়। আর এতদিন তার হাজবেন্ডের সাথে জড়াই আমাকে মারধর করলো, তার মেয়ের জামাইয়ের সাথে জড়াই আমাকে মারধর করলো, আজকে দেড় বছর যাবত আমাকে অমানবিকভাবে নির্যাতন করতেছে, তখন কিন্তু কারো শরীরে ব্যথা লাগে নাই, কারো কষ্টও লাগে নাই, কারো মান সম্মানও যায় নাই। আর এখন আমি যখন মানে সেরকম তো বলিনি যে এটাও হতে পারে, এই কথাটা যখন বলছি তখন তারা মানে গায়ে লেগে গেছে, আমার এই ছোট দুধের বাচ্চাগুলা কোষে মানে তাদের নিয়ে সে কম্পেয়ার করছে। তাহলে কতটা নোংরা দেখেন আপনারা। আবার ডাকতেছে মা আসো ফিরে আসো, নাকি মা আসো ফিরে আসো, সম্পূর্ণই অভিনয়।
আপনাকে হ্যাঁ হ্যাঁ,
এটা তাকে জোর করে হয়তো বলানো হয়েছে যে আপনারা মিডিয়ার সামনে, মিডিয়া গেছেন, মিডিয়ার সামনে বলতে তো হবে, এটা তার অভিনয় সম্পূর্ণ।
আপনার শাশুড়ি।
আমি বরাবরই বলছি যে মানে মা কখনো শাশুড়ি হয় না, শাশুড়িরা কখনো মা হয় না। যাই হোক, খারাপ কারণ আমি আমি বলবো না, খারাপ কারণ আমি বলবো না। আমি যদি আমার স্বামীর কাছে ভালো থাকতাম তাহলে সবার কাছে ভালো থাকতাম। আমার স্বামীর কাছে আমি ভালো নাই, সবার কাছে ভালো হয় আমার কি দরকার বলেন, ঠিক আছে না?
আচ্ছা,
এটা সাইকো না কি বলেন? এইরকম এই বিষয়টা নিয়ে আমাকে আমার সাথে অনেক জোরাজোরি করছে, মারধরও করছে।
টিকটক একটু বলবেন।
হ্যাঁ, আচ্ছা, কেউ একজন ভিডিও কল না একটা ওরা ও লুকায় রেখে লাভ কি, ঠিক আছে। তার বোন জামাই একটা ছবি আছে এরকম সোফার উপর বসে মোবাইলে কি জানি দেখতেছে, না হচ্ছে ওরা হাজবেন্ড ওয়াইফ টিকটক করতেছে, সেই ছবি সে আমাকে স্ক্রিনশট মেরে আইনে দেখাচ্ছে, ওর চোখের ভিতরে দিলে দেখা যাচ্ছে আমাকে, ওই ছেলের চোখের ভিতরে আমাকে দেখা যাচ্ছে, আমি ভিডিও কলে কথা বলছি। এটা কতটুকু সাইকো পাগল মন মানুষের, মানে আপনি আপনাদের কি ছবিটা দেখাইছে?
আমাকে টিকটকটা দেখাই,
হ্যাঁ, আপনি দেখছেন কিছু? মানে একজন টিকটক করতেছে, তার চোখের ভিতরে ঢুইকে কোন কোন কি বলবো, মানে কোন যন্ত্র বের হয়েছে যে তার চোখের ভিতরে ঢুইকে আপনি দেখতে পারবেন যে সেখানে সে অন্যজনকে দেখা যাচ্ছে?
আমি।
এটা সাইকো না কি বলেন? এইরকম মিথ্যে কিছু ইয়া দিয়ে, মানে মিথ্যে ক্লু দিয়ে, এই মনে করেন এই সামান্য ছবি, সামান্য মানে যে কোনো কোনো কিছু, মানে এগুলা ইস্যু করে করে আমাকে অনেক মারধর করছে। একটা বিছানা, মনে করেন আমরা তো গ্রামের বাড়িতে বর্তমান থাকতাম, একটা বিছানা, ওখানে তো আমাদের মানে পরিবেশটা ওরকম না, ফ্ল্যাটের মতো না যে ডাইনিং আলাদা, বেডরুম আলাদা, সবকিছু আলাদা, ওরকম তো না। তো ঠিক আছে, একটা রুমের ভিতরে আমাদের খাওয়া দাওয়া, বিছানার উপরে সবকিছুই হতো। তো বিছানার চাদরে আবার ছেলে হচ্ছে বারবার বাইরে যেত, আইসে আবার নোংরা পায়ে উঠতো, অনেক ধুলা ময়লা কাদা নোংরা থাকতেই পারে, তেল চর্বি থাকতেই পারে। সে বিছানায় খুঁজে খুঁজে দেখতো কোথায় কোন একটু দাগ আছে না কি আছে, এরকম খুঁজে খুঁজে সে বের করতো। এই দাগটা কিসের জন্য? এইটা হচ্ছে ওই খারাপ কাজের। হ্যাঁ, আমার শরীরের জামা কাপড় খুলে এসে চেক করতো কোথায় কোনো দাগ আছে নাকি, এটা কিসের দাগ, এটা বর্ণনা আমি কি দিব বলেন? এটা কোনো দাগ পেলেই হয়েছে এটা খারাপ, এটা হচ্ছে খারাপ, আমার বাদে এটা হয়েছে ওইটা হয়েছে, বয়ফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা হয়েছে, মানে অনেক নোংরা ভাষা আমি মুখে আনতে পারতেছি না।
এই যে পাঁচ
কাছে ওই যে ওইটাই মনে হয় যে কোনো এক ওই নেশাখোর বন্ধু বলছে যে তোর বউ পরকীয়া করে, না হলে কেন বাবার বাড়ি চলে যায়, এইটার কারণে ওকে কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়েছে। তারপর থেকে এই সন্দেহটা তার তীক্ষ্ণ আকারে বাড়ছে।
এই যে আপনার বাবার বাড়ি কি আপনাকে মারধর করার পরে চলে আসতেন না এমনিতেই বেড়াইতে আসতেন?
মারধর করার পরে আসতাম, আর হচ্ছে ফার্স্ট টাইম আরো আরো দমে দুই একবার আসছিলাম, সেটা হচ্ছে তার পরকীয়ার কারণে। সে বিভিন্ন মেয়েদের সাথে কথা বলতো, আজে বাজে চ্যাটিং ফ্যাটিং করতো, আহ সেগুলার কারণে আমি মানে দুই তিনবার চলে আসছিলাম। আর পরের বার যে ইস্যুটা শুরু হয়েছে সেটা সম্পূর্ণ নেশার কারণে।